সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohi Mizan এখন উপস্থিত রয়েছি কানসাট ক্লাব স্টেডিয়াম মাঠে। আর কানসাট ক্লাব স্টেডিয়াম মাঠে আমার সাথে একজন খুদে ক্রিকেটার রয়েছে, যার পরিচয় আপনারা ইতিমধ্যেই ফেসবুকে দেখেছেন যে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির তৃণমূল পর্যায়ে প্রতিভা অন্বেষণে নিবিড় প্রশিক্ষণ দু হাজার চব্বিশে সমগ্র বাংলাদেশ থেকে পঁচাত্তর জন ছেলে এবং পনেরো জন সম্ভবত মেয়ে, মোট নব্বই জন নেওয়া হয়েছে। সেই নব্বই জনের মধ্যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্ব, আমাদের কানসাটের গর্ব, আমাদের এই জেলার গর্ব, আমার ছোট ভাই, আমার মামাতো ভাই আব্দুল করিম শান্ত। শান্ত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো তুমি তো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি, যেটা সাভারে অবস্থিত, তুমি এক মাসের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে কক্সবাজার রামুতে এক মাসের জন্য ট্রেনিংয়ে গিয়েছিলা। সেখানে ট্রেনিংয়ে তো কী শিখেছো?
অনেক কিছুই শিখিয়েছে আমাদের কোচেরা।
পরীক্ষার মাধ্যমে দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে দু মাসের প্রশিক্ষণ ক্যাম্পে ডাক পেয়েছে পঁচাত্তর জনের মধ্যে আঠারো নম্বরে আমাদের শান্ত রয়েছে। শান্ত, কেমন লাগছে তোমার এই ব্যাপারটা?
আমার অনেক ভালো লাগছে।
আমার আব্বু তো একজন ক্রিকেটার, তো তুমি বড় হয়ে কি হতে চাও?
আমিও ক্রিকেটার হতে চাই।
আচ্ছা শান্ত, তোমার বাংলাদেশ ক্রিকেটের খেলা দেখা হয়?
জি।
তো বাংলাদেশ ক্রিকেটে বিশ্বকাপে খেলছে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, কিন্তু ম্যাচগুলো হেরে যাচ্ছে, এটার জন্য খারাপ লাগছে।
বাংলাদেশ কিন্তু তিনটা ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে। তো এই সুপার এইটে বাংলাদেশ পরবর্তী ম্যাচগুলো বাংলাদেশের কেমন হবে তোমার আশাবাদ?
আল্লাহর রহমতে ভালো হবে।
আচ্ছা, বাংলাদেশ ক্রিকেটে কোন ক্রিকেটার তোমার আইডল, মানে বাংলাদেশ ক্রিকেটে তোমার ভালো লাগে কোন ক্রিকেটারকে?
নাজমুল হোসেন শান্তকে।
শান্তকে ভালো লাগে, কিন্তু শান্তকে তো বাংলাদেশের মানুষ লর্ড বলছে, তো এই লর্ড শান্ত পারফরমেন্স খারাপ হচ্ছে, কিন্তু শান্তকে তোমার কিভাবে ভালো লাগে?
শান্ত ভালো খেলে, ওর ব্যবহার আচরণ ভালো, অনেক দিক থেকেই ভালো শান্ত।
আচ্ছা, তো তুমি বড় হয়ে একজন ক্রিকেটার হতে চাও, তো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির বিকেএসপির আন্ডারে তুমি এক মাস ছিলা, সে এক মাসে তোমাকে কেমনভাবে তত্ত্বাবধান করা হয়েছিল, কেমন করে রাখা হয়েছিল?
আমাকে আমাকে ভালোভাবে রেখেছিল ওরা, খাবার দাবার সব কিছুই ভালো করেছিল।
চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে একমাত্র প্রতিনিধি যে কক্সবাজার বিকেএসপিতে গিয়েছিল, কক্সবাজারের আনাচে কানাচে দেখেছো, কক্সবাজারের রামুতে থেকেছো, কক্সবাজারে থাকতে তোমার কেমন লাগছিল?
অনেক ভালো লেগেছে।
তো তো সেখানে কি তোমার কোনো বন্ধু হয়েছিল?
অনেকগুলো বন্ধু হয়েছিল।
আচ্ছা শান্ত, তুমি তো বড় হয়ে ন্যাশনাল ক্রিকেটার শান্তর মতো হতে চাও এবং বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চাও। বাংলাদেশের প্রতিনিধিত্ব করার কি ইচ্ছা আছে? বাংলাদেশ ক্রিকেট দলে ঢোকার কি তোমার কোনো সুযোগ আছে?
ইনশাল্লাহ, আল্লাহ দিলে সুযোগ আছে।
আচ্ছা, শান্ত যেহেতু আন্ডার ফোরটিনের মানে প্লেয়ার, যেহেতু তার বয়সটা মাত্র তেরো বছর, তেরো ব- তেরো বছর, সেহেতু সে সামনে তার অনেক সুযোগ রয়েছে যে বাংলাদেশ ন্যাশনাল দলের ভালো পা- খেলা খেলোয়াড় হয়ে যেন সে বাংলাদেশ দলে চান্স পায়, আমরা সেটা আশা করি। আমাদের কানসাট ক্লাবে তোমার আব্বু খেলে, কানসাট ক্লাবের ক্রিকেটার সে। তো কানসাট ক্লাব থেকে নাজমুল হোসেন শান্ত কিন্তু ক্রিকেট খেলেছে, তুমি কি এটা জানো?
জি, আমি দেখেছি তাও।
আহ, তুমি দেখেছো। আমরা যখন ক্রিকেট খেলতাম চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রত- প্রথম বিভাগ ক্রিকেট লিগ খেলি, সেখানে আহ, নাজমুল হোসেন শান্ত আমাদের কানসাট ক্লাবের হয়ে ক্রিকেট খেলেছে। তো শান্তর সাথে কি আহ, খেলার ম্যাচ খেলার ইচ্ছা আছে তোমার?
জি, আমার ইচ্ছা আছে শান্তর সাথে ম্যাচ খেলার।
আচ্ছা, আহ, তোমার আব্বু যেহেতু একজন ক্রিকেটার, তোমার আব্বু পাড়ায় এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় যে আনাচে কানাচে সব জায়গায় ক্রিকেট খেলে বেড়ায়। উম, তো তোমার আব্বু আহ, অনেক পরিশ্রম করেছে। আহ, তোমার আব্বুর একটা বড় স্বপ্ন রয়েছে তোমাকে নিয়ে, তোমাকে একটা ভালো ভালো ক্রিকেটার, বড় ক্রিকেটার বানাতে চায়। তো তোমার আব্বুর স্বপ্ন তুমি কতদূর আহ, পূরণ করতে আহ, পারবা বলে মনে হয়?
আমি বাংলাদেশ টিমে ঢুকবো এবং ভালো একটা পারফরমেন্স করব।
আহ, শান্তর লক্ষ্য দেখেছেন, আহ, শান্ত খুব ভালো একটা আহ, খেলোয়াড় আমাদের এলাকার, আহ, ছোট বাচ্চাদের মধ্যে খুদে ক্রিকেটার হিসাবে সে ভালো একটা পারফরমেন্স করে, ভালো ক্রিকেট খেলে, তার আব্বুর মতো সে ক্রিকেটার হতে চায়। আহ, শান্তর জন্য সকলে দোয়া করবেন, শান্ত যেন ভবিষ্যতে ভালো একজন ক্রিকেটার হয়ে আমাদের কানসাট তথা চাঁপাইনবাবগঞ্জ জেলার মুখ উজ্জ্বল করতে পারে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির আন্ডারে আগামী সাতই জুলাই সাতই জুলাই আহ, দু মাসের ক্যাম্পে যাবে। আপনারা সকলেই শান্তর জন্য দোয়া করবেন যেন শান্ত সেই দু মাসের ক্যাম্পে যেন ভালোভাবে ক্রিকেট খেলে আহ, পরবর্তী রাউন্ডে সে চান্স পায় এবং শান্ত যেন আহ, বাংলাদেশ ক্রিকেটের প্রতিনিধিত্ব করতে পারে, শান্ত যেন একজন ভালো খেলোয়াড় হয়ে উঠতে পারে, আহ, সেই আশা করি আপনারা অবশ্যই শান্তর পাশে থাকবেন এবং শান্তকে উৎসাহ দেবেন। শান্ত, পরিশেষে তোমাকে ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর তোমার দর্শকদের কাছে তুমি কি কিছু বলতে চাও?
আমি দোয়া চাই দর্শকদের কাছে যেন আমি ভালো খেলতে পারি।
ধন্যবাদ শান্ত, তুমি তোমার পারফরমেন্স যেন ভালো হয় সে আশা করি। আহ, ভালোভাবে তুমি ক্রিকেট প্রশিক্ষণটা নিবা, ক্যাম্পে নিবা, আহ, সবার সাথে ভালো আচরণ করবা, কোচদের সাথে ভালো আচরণ করবা, আর তুমি যে ভালো একটা ক্রিকেটার সেটা প্রমাণ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার মান মান সম্মান রেখে তুমি অবশ্যই আমাদেরকে মুখ উজ্জ্বল করবা, সেটাই আমাদের চাওয়া, নাকি?
জি।
ধন্যবাদ শান্ত, ভালো থাকবো, অল the best. আর কানসাটবাসীর পক্ষ থেকে, চাঁপাইনবাবগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে আমরা তোমাকে শুভকামনা জানাই, তুমি ভালো ক্রিকেটার হও, এটাই আমাদের আশা। ধন্যবাদ সকলেই, ভালো থাকবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন আমাদের শান্তকে আপনারা আহ, পৃথিবীবাসী চিনে রাখুন। এই শান্তই হবে ভবিষ্যতের একজন ক্রিকেটার।